সময়ের সঙ্গে গীতা এবং স্বস্তিকের গল্প ছোট পর্দায় দর্শকের মন জয় করে নিয়েছে। তার প্রভাবও পড়েছে ধারাবাহিকের টিআরপি তালিকায়। বছরের শুরুতেই ধারাবাহিকটি টিআরপি তালিকার শীর্ষে। সাফল্যের কারণ হিসেবে হিয়া আলাদা করে উল্লেখ করলেন যে কমেডি, সিরিয়াস দৃশ্য এবং অ্যাকশন দৃশ্যের কথা। হিয়ার কথায়, গত এক সপ্তাহে এতগুলো কমেডি দৃশ্য এর আগে তিনি করেননি। তবে তার মতে ধারাবাহিকের প্রতিটি চরিত্র অভিনেতা নিজেদের সেরাটা দেওয়ার চেষ্টা করেছেন, তাই ধারাবাহিকও দর্শকের ভালোবাসা কুড়াচ্ছে। হিয়া এও বললেন যে পদ্মা, কৃপান, মেহেক চরিত্রগুলো তাদের নিজেরও খুব পছন্দের। বিশেষ করে তার শ্বশুরমশাইয়ের চরিত্র অর্থাৎ সুপ্রিয় দত্ত তো অসাধারণ অভিনেতা, তার কাছে খুব বড় অনুপ্রেরণার তিনি। এই ধারাবাহিকের মাধ্যমে অনুরাগীদের কাছেও এখন জনপ্রিয়তা বেড়েছে বলে মনে করেন কুণাল। ধারাবাহিকের কোনো পর্ব ভালো হয়েছে কিনা সেটা হিয়া এবং কুণাল বুঝতে পারেন সমাজ মাধ্যম থেকেই। অভিনেত্রী এও বলেন যে কোনো দৃশ্য ভালো হলে তখন দেখেন যে সেটা নিয়ে সমাজ মাধ্যমে লেখালেখি হয়। নতুন বছরের শুরুতেই ধারাবাহিকের ভালো ফল করেছে। ধারাবাহিকের পরিচালক স্নেহাশিস চক্রবর্তীর নির্দেশ মতো নিজেদের চরিত্রকে আরও শক্ত এবং পরিণতভাবে গড়ে তুলতে উদ্যোগী হিয়া এবং কুণাল। গীতা তার শ্বশুরমশাইকে আগামী দিনে বিপদ থেকে রক্ষা করতে পারবে কিনা
সেই প্রশ্নকেই সামনে রেখে এগোবে ধারাবাহিকের গল্প।